আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
বিদেশেও দেশের ভাবমূর্তি বিনষ্টের ষড়যন্ত্রে লিপ্ত বিএনপি, মন্তব্য ওবায়দুল কাদেরের। এরপরেই থাকছে বর্তমান সরকার বেশি দিন থাকলে দেশের স্বাধীনতা থাকবে না বললেন রিজভী আহমেদ। এদিকে শিক্ষা প্রতিষ্ঠানে সংক্রমণ বাড়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না জানিয়েছেন শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি। আরো জানিয়ে দেব ইউপি চেয়ারম্যানের বাড়িতে বোমা হামলা প্রতিবাদে সড়ক অবরোধ। এবং ফেসবুক ইউটিউবে চব্বিশ ঘন্টা নজরদারি করবে বিটিআরসি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত। বিএনপি একদিকে যেমন দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, তেমনি বিদেশেও দেশের ভাবমূর্তি বিনষ্ট করার ষড়যন্ত্রে লিপ্ত করেছে বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। রোববার উনিশে সেপ্টেম্বর তার সরকারি বাসভবনে ব্রিফিংকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগদানের জন্য নিউ ইয়র্কে আগমনের প্রাক্কালে বিএনপির বিক্ষোভ ও প্রতিবাদের পরিপ্রেক্ষিতে তিনি এ অভিযোগ করেন। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, বিএনপির এই ষড়যন্ত্রমূলক দুর্ভিসন্ধির তীব্র নিন্দা জানান তিনি। বর্তমান সরকার বেশি দিন ক্ষমতায় থাকলে দেশের স্বাধীনতা থাকবে না, তাই সরকারের পতনের লক্ষ্য ঐক্যবদ্ধ হতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রোববার উনিশ সেপ্টেম্বর দুপুরে প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এ কথা বলেন। নির্বাচন কমিশনার নিয়োগে রাষ্ট্রপতি নিরপেক্ষ থাকতে পারে কিনা তা নিয়ে প্রশ্ন তোলেন বিএনপির এই নেতা। তিনি বলেন, নির্বাচন কমিশনকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিতে হবে। নির্বাচনে জেতার জন্য নির্বাচন কমিশনে সরকারের পছন্দের লোকদের বসানোর পায়তারা চলছে। সরকার নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে বলে অভিযোগ করেন বিএনপির এই নেতা। সূত্র যমুনা নিউজ। স্কুল কলেজে এখনো পর্যন্ত সংক্রমণের কোনো সম্ভাবনা নেই, শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি এ কথা বলেন। তিনি বলেন, এখন পর্যন্ত যে অবস্থা তাতে নতুন করে সংক্রমণ বাড়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। রোববার উনিশ সেপ্টেম্বর সকালে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষা প্রতিষ্ঠানে কোভিড পরিস্থিতি পরিদর্শনে এসে এ কথা বলেন তিনি। এ সময় মন্ত্রী আরো বলেন, সব ধরনের ব্যবস্থা গ্রহণ করেই স্কুল কলেজ খোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ ঠিক রাখতে সবাইকে নির্দেশ দেওয়া হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান খোলার এক সপ্তাহ পরে স্বাস্থ্যবিধি মানার চিত্র সন্তোষজনক বলেও জানান মন্ত্রী। শিক্ষার্থীরা ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে ক্লাস করছে। বিশ্ববিদ্যালয় খোলার সিদ্ধান্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের এমন মন্তব্য করে মন্ত্রী বলেন, সাতাইশে সেপ্টেম্বরের মধ্যে বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থীদের টিকার আওতায় আনার চেষ্টা চলছে। তবুও কোনো শিক্ষার্থী বাকি থাকলে বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য কেন্দ্রকে টিকা কেন্দ্র হিসেবে ব্যবহার করে তাদের টিকার আওতায় আনা হবে। আপাতত খোলা শিক্ষা প্রতিষ্ঠানে সংক্রমণের কোনো সম্ভাবনা না দেখলেও সবাইকে সচেতন থাকার পরামর্শ দেন মন্ত্রী। স্কুলের বাইরে অভিভাবকদের ভিড় নিয়ে মন্ত্রী বলেন, নানা কারণে অভিভাবকরা সন্তানদের জন্য স্কুলের বাইরে অপেক্ষা করেন, এক্ষেত্রে সবাইকে সচেতনতার পরামর্শ দেন মন্ত্রী। সূত্র যমুনা নিউজ। পাবনার বেড়া উপজেলার পুরান ভারেঙ্গা ইউপি চেয়ারম্যান মুক্তিযোদ্ধা এ এম রফিকুল্লাহর বাড়িতে গুলিবর্ষণ ও ককটেল হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। রবিবার ভোর চারটার দিকে এ ঘটনা ঘটে। ঘটনার প্রতিবাদে কাশীনাথপুর এলাকায় ঢাকা পাবনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন স্থানীয়রা। মুক্তিযোদ্ধা এ এম রফিকুল্লাহ জানান, রবিবার ভোর চারটার দিকে দুটি মোটর সাইকেলে সন্ত্রাসীরা আমার রঘুনাথপুর এলাকার বাড়িতে একের পর এক ককটেল নিক্ষেপ করে। বাড়ির লোকজন বোমার শব্দে পেয়ে ছুটে গেলে সন্ত্রাসীরা গুলি বর্ষণ করে পালিয়ে যায়। পরে পুলিশ এসে অবিস্ফোরিত কয়েকটি ককটেল উদ্ধার করেছে। তিনি বলেন, পাবনা দুই আসনের সাবেক এমপি আজিজুল হক আরজু নগরবাড়ির ঘাটে সরকারি আট একর জমি দখল করে অবৈধ মার্কেট নির্মাণ করেছেন। আমি এ বিষয়ে গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়ায় সাবেক এমপি আমার উপর ক্ষুব্ধ হয়েছেন। গত শুক্রবার একটি দোয়া মাহফিলে অনুষ্ঠানে আমাকে অকথ্য ভাষায় গালাগাল করে প্রকাশ্য হত্যার হুমকি দেন। আমার ধারণা, সাবেক এমপির নির্দেশে আমাকে হত্যার উদ্দেশ্যে সন্ত্রাসীরা এ হামলা চালিয়েছে। এদিকে ঘটনার পর কাশীনাথপুর এলাকায় ঢাকা পাবনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন চেয়ারম্যান রফিকুল্লাহর সমর্থকেরা। এ সময় সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। তারা অবিলম্বে সাবেক এমপি আজিজুল হক আরজুর গ্রেপ্তার দাবি করেন। পরে স্থানীয় প্রশাসনের আশ্বাসে বেলা এগারোটার দিকে অবরোধকারীরা সরে গেলে যান চলাচল শুরু হয়। তবে হামলার ঘটনায় নিজের সম্পৃক্ততা অস্বীকার করেছেন সাবেক এমপি আজিজুল হক আরজু। তিনি বলেন, ধারাবাহিক রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ হিসেবে মিথ্যা অভিযোগ করা হয়েছে। পূর্ব পরিকল্পিতভাবে ঘটনা ঘটিয়ে আমাকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে। আমি রাজনৈতিকভাবেই সকল ষড়যন্ত্র মোকাবেলা করব। আমিনপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রওশন আলী বলেন, হামলার খবর পেয়েছি, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। সূত্র দেশ রূপান্তর। ফেসবুক, ইউটিউব সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে চব্বিশ ঘন্টায় নজরদারি চালাবে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। নিয়ন্ত্রণ সংস্থা বলছে, এই নজরদারির মাধ্যমে ব্যক্তিগত, সামাজিক, ধর্মীয় বা রাষ্ট্রীয় যে কোনো আপত্তিকর কন্টেন্ট দ্রুত শনাক্ত করা যাবে। একই সঙ্গে অপসারণে দ্রুত পদক্ষেপ নেওয়া যাবে। নাগরিকদের ব্যক্তিগত ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার ঘটনায় বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের ভূমিকা কড়া সমালোচনা করেন উচ্চ আদালত। নানা সমালোচনার মুখে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ইন্টারনেট ভিত্তিক সব ওয়েবসাইট চব্বিশ ঘন্টা নজরদারির আওতায় আনার উদ্যোগ নিয়েছে বিটিআরসি। বিটিআরসির চেয়ারম্যান শ্যামসুন্দর শিকদার বলেন, আমরা ইতিমধ্যেই সাইবার সিকিউরিটি সেল নামে একটি বিশেষ সেল গঠন করেছি। নজরদারি চালানোর জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি স্থাপন করছি। শুধু নাগরিকদের ব্যক্তি ছবি কিংবা ভিডিও নয়, এই সেলের মাধ্যমে সামাজিক মাধ্যমে ও সব ওয়েবসাইটে সরকার ও রাষ্ট্রবিরোধী অপপ্রচার, সামাজিক রাজনৈতিক পর্নোগ্রাফি সহ আপত্তিকর কন্টেন্ট সবকিছু নজরদারি করা যাবে। ডাক ও টেলিযোগাযোগ সচিব আফজাল হোসেন বলেন, এর ফলে সামাজিক যোগাযোগ মাধ্যমকে যারা অপব্যবহার করছে কিংবা যেসব আপত্তিকর কন্টেন্ট ভিডিও ফলে শিশুরা ক্ষতিগ্রস্ত হচ্ছে তা দ্রুত অপসারণের ব্যবস্থা নেওয়া যাবে। গত এক বছরে ফেসবুক কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে প্রায় পাঁচ হাজার আপত্তিকর কন্টেন্ট অপসারণ করেছে বিটিআরসি। বিটিআরসি এর চারশো একত্রিশটি লিঙ্ক বন্ধ করার অনুরোধের পরিপ্রেক্ষিতে বাষট্টিটি লিঙ্ক বন্ধ করেছে ইউটিউব। এছাড়া সিটিডিআর এর মাধ্যমে বন্ধ করা হয় এক এ হাজার ষাটটি ওয়েবসাইট লিঙ্ক। সূত্র আওয়ার ইসলাম। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, প্রধানমন্ত্রী থেকে শুরু করে সরকারের মন্ত্রীরা জনগণের আস্থা খুইয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমানের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছে, কিন্তু জনগণ তাদের কুৎসাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমানের বিরুদ্ধে কুৎসা রটানোর প্রতিবাদে রাজধানী ঢাকার নয়াবাজার এলাকায় রোববার দুপুরে এক বিক্ষোভ সমাবেশ শেষে তিনি এ কথা বলেন। রিজভী বলেন, এই ভোটারবিহীন সরকার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হলেও অন্য সব দিক থেকে ব্যর্থ হয়েছে। এ সরকারের আমলে বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ দুর্নীতির রেকর্ড করেছে। বর্তমানে তাদের পায়ের নিচে মাটি নেই, বিশ্ব সম্প্রদায়ও তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। বাংলাদেশে যাতে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় সেজন্য দেশের মানুষের দাবির সাথে বিশ্বের অন্যান্য দেশও দাবি জানাচ্ছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইইউ বিভিন্ন মানবাধিকার সংগঠন থেকে শক্তিশালী গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য প্রচন্ড চাপ দিচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বেই বাংলাদেশে গণতন্ত্র ফিরবে ইনশাল্লাহ। রিজভী বলেন, গণমাধ্যমে মুখ বন্ধ করতে সরকার এখন নানা কালাকানুন করছে, আদালত দিয়ে অনলাইন নিউজ পোর্টাল বন্ধ করার চেষ্টা করছে, সাংবাদিকদের মুখ বন্ধ করতে বাংলাদেশ ব্যাংক থেকে চিঠি দিয়ে হয়রানি করছে। মূলত মানুষের মুখ স্তব্ধ করে দিতে তারা এসব পদক্ষেপ নিচ্ছে, গণমাধ্যমের মুখ বন্ধ করে দিতে চায় তারা। এ সময় মিছিলে আরো অংশ নেন ঢাকা মহানগর বিএনপির নেতা আরিফুর রহমান, যুবদল নেতা সাইদ হাসান মিন্টু প্রমুখ। সূত্র মানবজমিন।
অতিরিক্ত ক্ষমতা গ্রহণের অভিযোগে তিউনিসিয়ার প্রেসিডেন্ট কায়েস সাইদের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ দেখিয়েছে বিরোধীরা। শনিবার দেশটির রাজধানী তিউনিসে হাজারো মানুষ প্রতিবাদে ফেটে পড়ে, খবর আল জাজিরার। এ সময় বিক্ষোভকারীরা অভ্যুত্থান বাতিল চেয়ে পার্লামেন্টে ভেঙে দেওয়ার আহ্বান জানান। তারা দাবি করে, আমরা বৈধতায় ফিরতে চাই। যদিও ঘটনাস্থলে বিপুল সংখ্যক নিরাপত্তা বাহিনীর সদস্য উপস্থিত ছিলেন। উল্লেখ্য, গত পঁচিশে জুলাই প্রধানমন্ত্রীকে বরখাস্ত করা, পার্লামেন্ট স্থগিত করা এবং নির্বাহী কর্তৃত্ব গ্রহণ করার পর এই প্রথম প্রেসিডেন্টের বিরুদ্ধে বিক্ষোভ হল। বিরোধীরা এ পদক্ষেপকে অভ্যুত্থান বলে দাবি করছেন।